ও বাংলাদেশ জাতীয় দলের মাঝে অদৃশ্য দেয়াল যেন কিছুতেই সরছে না। অভিমানে আচমকা অবসর, নাটকীয়ভাবে প্রত্যাবর্তন ও অধিনায়কত্ব ছাড়ার ঘোষণা। ফের কখন দলে ফিরবে তা নিয়েও ধোঁয়াশা রয়ে গেছে। টাইগার হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের সঙ্গে অভিজ্ঞ এই ওপেনারের সম্পর্কটা যে ঠিকঠাক নেই সেটা এখনও ওপেন সিক্রেট। টাইগারদের বর্তমান কোচের দায়িত্ব থাকলে জাতীয় দলে ফিরবেন কিনা সেই প্রশ্নের জবাবও দিলেন তামিম ইকবাল। দেশটির একটি বেসামরিক টিভিতে দেওয়া সাক্ষাৎকার জাতীয় দলে ফেরা অবসর ছাড়াও নানা বিষয়ে কথা বললেন তামিম। এক প্রশ্নের জবাবে এই অধিনায়ক বলেন, জিনিসটা এমনভাবে হচ্ছে যেন আমি ঝুলিয়ে রেখেছি। আসলে এটা ঠিক না। আমার সাথে বিসিবির অলরেডি তিনবার বসা হয়ে গেছে। আপন ভাইয়ের সাথে বসেছি, তদন্ত কমিটির সাথেও বসা হয়েছে। তো নিশ্চয়ই কোনো একটা বিষয় বসা হয়েছে। আমি আমার জায়গা থেকে প্রথম থেকেই পরিষ্কার ছিলাম। এখানে নতুন করে আমার পক্ষ থেকে তাদের কাছে কোনো কিছু বলার নেই। এখন ওনারা আবার বসতে চাচ্ছে। জাতীয় দলের ফিরবেন কিনা সেটিও এখন বড় প্রশ্ন দেশটির ক্রিকেটে। উত্তরটা তামিমের আগেই দিয়েছেন, আবারও বলছেন একটা জিনিস ভুল। আমি বলছিলাম যে আমাকে ফেরাতে হলে অনেক কিছু ঠিক করতে হবে, অনেক কিছু পরিবর্তন করতে হবে এবং ঠিক করতে হবে। এর মধ্যে পার্থক্য আছে। আমাকে ফেরাতে হলে সব নিয়ম পরিবর্তন করতে হবে, এটা আমি কখন বলবো না। হাথুরু থাকলে তামিম ফিরবে না এমন প্রশ্নের উত্তরে এক লাইনে তামিম বলেন, আমার ফেরাটা কঠিন হবে, এতটুকুই বলতে পারি। এরপরে অবশ্য বলেছেন, যেহেতু ওনারা আমাকে আরেকটা মিটিংয়ে ডেকেছেন, আমার উচিত তাদের প্রতি সম্মান দেখানো। যদি মিটিংটা আজকে হয় তাহলে এই প্রশ্নের উত্তর সরাসরি পেয়ে যেতেও পারেন।